প্রচুর পরিমাণের গরম, আর এই গরমের উত্তাপের কারণে মাঠের আশেপাশের নদী নালা, খালবিল, গাছপালা সহ সব শুকিয়ে হাহাকার করতেছে। আর এতটাই রোদের তাপ, যে তাপের কারণে আশেপাশে সব জায়গা শুকিয়ে গাছপালা মরে গেছে। যতটা আমরা মানুষেরা চেষ্টা করি জীবন সুন্দর করে গুছিয়ে গরমের মাঝখানেও রাখতে, ঠিক তেমনভাবে এক টুনি দম্পতি তারা নদীর পাড়ে সুন্দর হালকা দমকা হাওয়ার বাতাসে একটা গাছের উপর তাদের বাসা তৈরি করে এবং সেইখানে টুনি এবং টোনা তারা দুজন খুবই সুন্দর সফলভাবে জীবনযাপন করার চেষ্টা করে। চলুন তাহলে তাদের জীবনযাপনের কিছু উদ্যোগ আমরা দেখে আসি।
বলছিলাম যে আমাদের খাবারের তো প্রচুর পরিমাণে সমস্যা দেখা দিতেছে। আমরা তো আর মনে হয় না বেশি দিন এখানে থাকতে পারবো, কেননা আমরা গত দুই তিন দিন যাবৎ খাবারের খুব অশান্তিতে আছি। এখন তুমি যদি আমাদের খাবারের কোনো ব্যবস্থা না করো তাহলে তো আমি আমরা না খেয়ে মারা যাব। কিছু একটা করো।
হ্যাঁ টুনি, তুমি ঠিক বলেছ। আমি খাবারের সন্ধানে আজকে আবারও বের হব। আর গতকালকেও তো খাবারের সন্ধানে গেছিলাম, কিন্তু কোথাও এক টুকরো পরিমাণও খাবার পাই নাই। এই যে প্রচুর পরিমাণে গরম, এই গরমের কারণে কোথাও কোনো গাছে ফল নাই, সব গাছপালা শুকিয়ে মারা গেছে। এখন আমি তারপরেও চেষ্টা করতেছি, আমাদের খাবার তো লাগবেই, বেঁচে থাকতে হলে তো খাবার প্রয়োজন। আমি এখন তাহলে খাবারের উদ্দেশ্যে বের হয়ে যাই, তাহলে দ্রুত হয়তো আমি আসতে পারবো বাসায় ফিরে।
ঠিক আছে, তাহলে তুমি সকাল সকাল চলে যাও, না হয়তো আবার ফিরতে রাত হয়ে যাবে তোমার। একটু চেষ্টা করবো দ্রুত খাবার খুঁজে নিয়ে বাসায় ফেরার। আমি এখানে একা একা থাকবো তো, আর এমনিতেও আমার কেমন যেন শরীরটা একটু খারাপ খারাপ লাগতেছে কিছুদিন যাবৎ ধরে। একটু দ্রুত এসে পারলে বাসায়।
এরপর টোনা সেইখান থেকে টুনিকে বিদায় জানিয়ে খাবারের উদ্দেশ্যে রওনা হলো, কোথাও গিয়ে খাবার পায় কি না।
টোনা আশেপাশে কয়েকটা জঙ্গল পুরোই তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু কোথাও একটা দানাও পেল না। টোনার মনটা খুবই দুঃখে ভরা ছিল যে কোথাও কোনো খাবার পায়নি আর আফসোস করতেছিল।
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে একটু সহযোগিতা করো। আমি আর এখান থেকে যেতে পারতেছি না কোথাও। আমাকে কেউ একটু কষ্ট করে পানি এনে দাও, বাঁচাও।
বৃদ্ধ লোকটি মনে হচ্ছে খুবই তৃষ্ণায় খুবই কাতর হয়ে পড়েছে, যেই কারণে মনে হচ্ছে বৃদ্ধ লোক ওইখান থেকে আর কোথাও লড়ে যেতে পারতেছে না। বৃদ্ধ লোকটি যখন অনেক চিল্লাচিল্লি ডাকাডাকি করার পরও কেউ না আসে, তখন বৃদ্ধ লোকটি হাল ছেড়ে দেয়, হয়তো সে ওইখানেই মারা যাবে।
এই শুনশান এলাকায় মনে হয় কেউ আমাকে সাহায্য করতে আসবে না। আমার মনে হয় আর বেঁচে থাকা হবে না। হে ওপরওয়ালা, তুমি কিছু করো, না হয়তো আমি মারা যাব।
যখন বৃদ্ধ লোকটি অনেক চেঁচামেচি করতেছিল তখন টুনি তার পাশ থেকে উড়ে যাচ্ছিল এবং বৃদ্ধ লোকের চেঁচামেচি শুনে টুনি সেই গাছের উপরে গিয়ে বসলো এবং ভালো করে শুনতে লাগলো বৃদ্ধ লোকটি কি বলার চাচ্ছে। এবার টুনি গাছের উপরে বসে বৃদ্ধ লোকের সব কথা শুনতে পেল এবং শুনতে পেয়ে সে বলতে লাগলো,
এই যে গরম পড়েছে, এই গরমে তো অনেকেই অসুস্থ হয়ে মারাও যাচ্ছে। সেই তুলনায় এই বৃদ্ধ লোকটা তো অনেকই বৃদ্ধ দেখে মনে হচ্ছে, যার কারণে সে হয়তো এই গরমে অসুস্থ হয়ে পড়েছে। এখন এই মুহূর্তে আমি যদি এই বৃদ্ধ লোকটাকে সহযোগিতা না করি, হয়তো এই বৃদ্ধ লোকটি মারা যেতে পারে। যাই গিয়ে এই বৃদ্ধ লোকটিকে আমি সহযোগিতা করি, হয়তো সে যদি আমার ওসিলাতে বেঁচে যেতেও পারে।
যেই ভাবা সেই কাজ। টুনি আর বেশি দেরি না করে গাছের ডাল থেকে উড়ে এসে বৃদ্ধ লোকের কাছে বসে এবং বৃদ্ধ লোকের পাশে বসে বৃদ্ধ লোককে জিজ্ঞাসা করতে লাগলো তার কি অসুবিধা হয়েছে, সে হয়তো কিছু করতে পারবে।
কি হয়েছে দাদু, তোমার কি অসুবিধা? তুমি এখানে বসে বসে কাঁদছো কেন? তোমার কি কোথাও কোনো আঘাত লেগেছে, না হয় কি হয়েছে তোমার? আমাকে একটু বলো দেখি, আমি তোমাকে কোনো সহযোগিতা করতে পারি কিনা।
কে কে কথা বললো? ও টুনি, টুনি, কি হয়েছে?
তুই বাবা আমাকে একটু সাহায্য করতে পারিস? আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি, আর কোথাও এখান থেকে লড়ে যাওয়ার শক্তি নাই আমার। আমাকে কি একটু পানি এনে খাওয়াতে পারিস? আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি, হয়তো মারাও যেতে পারি।
আরে না না দাদু, তুমি কি কথা বলছো? আমি তোমাকে এখনই পানি এনে দিতেছি, যাতে তুমি বেঁচে থাকো। আমি সেই ব্যবস্থাই করে দিচ্ছি।
টোনা সেই কথা বলে ওইখান থেকে দ্রুত উড়ে চলে গেল পানির উদ্দেশ্যে। পানি এনে বৃদ্ধ লোকটাকে খাইয়ে দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করতেছে টোনা। টোনা কিছু দূর এসে দেখে একটা সুন্দর পুকুর এবং এই পুকুরে খুব সুন্দর সাদা পরিষ্কার পানি, এবং তাই দেখে টোনা ওইখানে নেমে গেল।
বৃদ্ধ দাদু লোকটির জন্য তো পানি নিতে আসলাম, কিন্তু এখন আমি পানি কিসে নিয়ে যাব? কোথাও তো কিছু দেখতে পাচ্ছি না।
এরপর টোনা ভালো করে চারিদিক দেখতে লাগলো এবং খুঁজতে খুঁজতে সে অবশেষে দেখতে পেল একটা গাছের গোড়ায় একটা বালতি রাখা রয়েছে। টোনা চিন্তা করলো এই বালতিতে করে সে পানি নিয়ে যেতে পারে হয়তো।
আরে বাহ, ওই তো একটা বালতি দেখতে পাচ্ছি। ওই বালতিটাতে করেই দাদুর জন্য পানি নিয়ে যাই, যাই দ্রুত করে।
টোনা সেই ছোট বালতিটি করে কিছুটা পানি নিয়ে সে বৃদ্ধ লোকের কাছে যাচ্ছিল। মনে হচ্ছে টোনার খুবই কষ্ট হয়ে যাচ্ছে পানিটা নিয়ে উড়ে যেতে। তারপরও টোনা যথেষ্ট চেষ্টা করতেছে ওই বৃদ্ধ লোকটাকে বাঁচানোর জন্য পানি দিয়ে। অবশেষে টুনি অনেক চেষ্টার পরে বৃদ্ধ লোকটির কাছে সেই পানির বালতি নিয়ে চলে আসলো এবং বৃদ্ধ লোকটিও খুব খুশি হলো। পানি আনতেই না আনতে বৃদ্ধ লোকটি দ্রুত ওইখান থেকে উঠে পানিটা সব খেয়ে নিল এবং পানি খাওয়া হতেই না হতেই বৃদ্ধ লোকটি এখান থেকে অদৃশ্য হয়ে যায় এবং টোনা সেই দৃশ্য দেখে একটু ঘাবড়ে যায়। আর সেই টোনা বলতে লাগলো,
এটা কি হলো কিছুই তো বুঝলাম না। হঠাৎ করে মা বৃদ্ধ লোকটি কোথায় উড়ে গেল, উধাও হয়ে গেল, আমি তো কিছুই বুঝতে পারলাম না। এখন আমার তো এখানে থাকাটাও মনে হচ্ছে নিরাপদ নয়। আমার তো এখন ভয় করতেছে প্রচুর পরিমাণে। এখান থেকে দ্রুত সরে যেতে হবে।
যখনই টোনা ওই কথা বলে ওইখান থেকে উড়ে যেতে লাগবে, ঠিক তখনই কে যেন টোনাকে ডেকে বলতে লাগলো,
কি ব্যাপার টোনা, কোথায় যাচ্ছিস তুই? এইখানে দাঁড়া, আমার কথাটা শোন, আমি তোর কোনো ক্ষতি করব না।
টোনা, তুমি আমাকে দেখে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। এই মাত্র তুমি যে বৃদ্ধ লোকটাকে পানি খেয়ে সহযোগিতা করেছো, ওই বৃদ্ধ লোকটা আসলে আমিই ছিলাম। আর আমি দেখতে চেয়েছিলাম যে তুমি বিপদে কাউকে সহযোগিতা করো কিনা, আর আমি দেখতে পেলাম এটাও যে তুমি খুব কষ্টের ভিতরে আছো, তাই তোমাকে আমি সহযোগিতা করার চিন্তা ভাবনা করে এইখানে বসেছিলাম, আর তুমি ঠিকই এসে আমাকে সহযোগিতা করেছো। এই জন্য তোমাকে আমি একটা বর দিতে চাই।
এরপর টোনাকে পরী কি বর দিল সেটা দেখার জন্য পার্ট টু যেতে হবে। আর পার্ট টু যাওয়ার জন্য আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এরপরে টোনার সাথে কি কি হয়, কি কি ঘটতে চলেছে তা দেখার জন্য লাইক করবেন।